গোপনে বিক্রি হচ্ছে ওসমান পরিবারের সম্পদ। পানির দামে পেয়ে কেউ কেউ কিনছেন একাধিক বাড়িও। দুদকের অভিযানে শামীম ওসমানের অবৈধ সম্পদ খোঁজ পাওয়া গেলেও এখন তাদের নামে রয়েছে হাজার হাজার কোটি টাকার বাড়ি গাড়ি। ইতিমধ্যে ওসমান পরিবারের চারটি বিলাসবহুল বাড়ি বিক্রয়ের খবর এসেছে গণমাধ্যমগুলোতে। ধারণা করা হচ্ছে বিদেশে বসে এসব সম্পদ বিক্রি করছে ওসমান পরিবার। নারায়ণগঞ্জের ওসমান পরিবার, যাদের ভয়ে একসময় কাঁপত পুরো নারায়ণগঞ্জ। মুদ্রার মতো এ পরিবারও ছিল দুই রূপ। এক পিঠে আভিজাত্যের নানা কেচ্ছা কাহিনী আর অপর পিঠে গডফাদার হয়ে ওঠা, পেশি শক্তির অপব্যবহার আর ত্রাসের রাজত্ব কায়েম করে নামে বেনামে বিপুল সম্পদ গড়ার দুর্নাম। তবে কথায় আছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সব পাপের ফল একদিন না একদিন ভোগ করতেই হবে। ফেরাউনও দীর্ঘ সময় রাজত্ব করলেও একদিন ঠিকই হার মেনেছিল আল্লাহর বাহিনীর সামনে। একইভাবে পতন ঘটেছে হাসিনা সরকারের। আর এই পতনে সবচেয়ে বেশি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই তালিকায় প্রথম দিকেই রয়েছে ওসমান পরিবারের নাম। গত ৫ আগস্টের ক্ষমতার পালাবদলের পর ওই পরিবারটির দর্প প্রায় চূর্ণ। পরিবারের সদস্য সাবেক এমপি shamim osman, সেলিম ওসমান ও প্রয়াত নাসিম ওসমানের নাম শুনলে যে শহরে কাঁপন ধরত, সেখানে এখন রাজ্যের নীরবতা। দুই ভাই ও তাদের পরিবারের সদস্যরা সব লাপাত্তা। তাদের বাপদাদার রাজনৈতিক ঐতিহ্য ও স্মৃতিময় ঐতিহাসিক বাড়িগুলো এখন শুনশান, জীর্ণ। তার চেয়েও বড় খবর, একে একে ওসমান পরিবারের বাড়িঘর, সয় সম্পদ সব বিক্রি হয়ে যাচ্ছে। এরই মধ্যে সেলিম ওসমানের প্রায় অর্ধশত কোটি টাকার দুটি বহুতল বিশিষ্ট বাড়ি বিক্রি হয়ে গেছে। আরও বিক্রির গুঞ্জন এখন শহর জুড়ে। এরই মধ্যে ওসমান পরিবারের চারটি বিলাসবহুল বাড়ি কিনেছে দেশের শীর্ষস্থানীয় গার্মেন্টস প্রতিষ্ঠান ফকির অ্যাপারেলস লিমিটেড। এর মধ্যে সেলিম ওসমানের তিনটি ও শামীম ওসমানের একটি। বাড়িগুলোর মোট বাজার মূল্য প্রায় কয়েকশো কোটি টাকা। বিক্রি হওয়া একটি বাড়ির দারোয়ান জানান, ওসমান পরিবারের চারটি বাড়ির মালিকানা এখন ফকির গ্রুপের। নারায়ণগঞ্জ শহরের উত্তর চাষাড়ায় রামবাবুর পুকুর পাড়ে সেলিম ওসমানের পাশাপাশি তিনটি বহুতল ভবনের প্রধান ফটকে মালিকানা পরিবর্তনের সাইনবোর্ড ঝুলছে। সেখানে লেখা, ক্রয়সূত্রে এসব বাড়ির মালিক ফকির অ্যাপারেলস লিমিটেড। এর মধ্যে দুটি বাড়ি বর্তমানে ভাড়া দেওয়া এবং অন্যটি খালি রয়েছে। গত ৫ আগস্টের পর বিক্ষুব্ধ ছাত্র জনতা এই দুটি বাড়ি ভাঙচুর করতে গেলেও বাড়ির মূল ফটকে মালিকানা পরিবর্তনের সাইনবোর্ড দেখে ফিরে যায়। তবে এখানে থাকা সেলিম ওসমানের অপর বাড়িটিতে হামলা ও ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এদিকে ওসমান পরিবারের মালিকানায় থাকা চারটি বাড়ি বিক্রি হয়েছে বলে গুঞ্জন থাকলেও ফকির গ্রুপ জানায়, ৫ আগস্টের আগেই তারা বাড়িগুলো ক্রয় করেছে। ফকির নিটওয়্যার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফকির আক্তারুজ্জামানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কথা বলেন। তার মতে তিনি নন, তার ছোট ভাই ফকির মনিরুজ্জামান ২০২৪ সালের ৫ আগস্টের আগেই ন্যায্য দাম দিয়ে বাড়িগুলো কিনেছিল। তবে মনিরুজ্জামান মোট কয়টি বাড়ি কিনেছেন এমন প্রশ্নের জবাবে তিনি সাংবাদিককে এটি অনুসন্ধান করে বের করতে বলেন। shamim osman নিট ব্যবসায়ীদের সংগঠন বিকেএমই এরও টানা ১৪ বছর সভাপতির দায়িত্ব পালন করেছেন। প্রভাবশালী এই ব্যক্তি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংগঠনটির সভাপতি নির্বাচিত হতেন। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় চিঠি পাঠিয়ে তিনি পদত্যাগ করেন। তার বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা ও হত্যার চেষ্টার অভিযোগে মামলা হয়েছে। যদিও তিনি এখন পর্যন্ত গ্রেফতার হননি। তিনি দেশে আছেন নাকি বিদেশে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন এই বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। যদিও একাধিক সূত্র বলছে, তার ভাই সাবেক সংসদ সদস্য shamim osman সপরিবারে দেশ ছেড়ে পালাতে সক্ষম হলেও সেলিম ওসমান দেশে আত্মগোপনে আছেন। নারায়ণগঞ্জ শহরের উত্তর চাষাড়া এলাকায় অবস্থিত সেলিম ওসমানের ৯ শতাংশের উপর নির্মিত তিনতলা বাড়ি ৫ আগস্টের দিন আওয়ামী লীগ সরকারের পতন হলে হামলা চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। তিনতলা বাড়িটির অবস্থা এখন করুণ। নীল রঙের কাচে ঘেরা এই বাড়িটিতে জনরোষের চিহ্ন এখনও স্পষ্ট।